অমুক তমুক এছাড়াও ইন্ডাকশন কুকার থেকে শুরু করে যা যা লাগে এভরিথিং রয়েছে এবং ব্র্যান্ডের প্রোডাক্টও পাবেন সব ধরনের প্রোডাক্টটি বেশিরভাগই চায় না এবং বাংলা প্রোডাক্টও পাবেন নর্মালি বিভিন্ন ধরনের কিচেনের পণ্য পাইকারি খুচরা দরদাম নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে বরাবরের মতো চলুন ভিডিওটি শুরু করছি আর ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে যেটা তিরিশ সেকেন্ড পর বর্ষ করবে যদি আপনাদের কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় কুরিয়ার করে নিতে পারবেন দোকানে এসে দেখেও নিতে পারবে কোয়ালিটিগুলো দেখান আমাদের কাছে কিছু প্রোডাক্ট আছে আমাদের নিজস্ব দিয়ে সেই টাইম আর ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো আমার চায় না চায়না আমি সরাসরি এখানে আনাই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো সরাসরি অ্যানালিটিক যেমন আমার কাছে এই মগগুলো আছে হ্যাঁ তাহলে মুকুট মগ এটা মিস্টার অ্যান্ড মিসেস অনেক সুন্দর ডিজাইন এটা কিং কুইন এটা সুন্দর ম্যাচ করা হবে যেমন একটা কিং আছে হ্যাঁ এটাও কিং এই সেম কালারের কুইন লেখাও হবে হ্যাঁ এটা চারটা কালার হয় এটা ব্লু কালার আছে রেড কালার আছে হোয়াইট কালার আছে হ্যাঁ আরেকটা কালার হয় এটা আমি মোটে মনে পড়তেছি না চারটা কালার হয় এটা আমরা যদি কেউ পেয়ার নেয় তাহলে আমার পেয়ার বিক্রি করছি সাতশো টাকা হুম আর এখানে যদি প্যাকেজ আছে আমাদের যদি দশমিত লাভ আমি এটা এখান থেকে যদি কেউ অর্ডার করে তাহলে আমরা এটা দেবো ছশো চল্লিশ টাকায় তিনশো বিশ টাকা পিস পেয়ার আমাদের এখানে কেউ নিতে আসলে সিঙ্গেল পিস তিনশো পঞ্চাশ টাকা যারা সাতশো টাকা বিক্রি দেবো ওকে কিং এবং কুইন এছাড়া আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট আছে ইউনিক প্রোডাক্ট যেমন আমাদের কাছে এই গুলো আছে এটা ইমোজি লেখা এটা লাভ আছে ইমোজি আছে টোটাল চারটা মডেল ইমোজির মধ্যে এটা আমার বিক্রি হয়েছে পার পিস তিনশো তিরিশ টাকা এটা ঢাকনাটা কাটিং করা হ্যাঁ খুব সুন্দর অনেকে আছে দুধ হ্যাঁ দুধ তারপরে চা কফি এগুলো তো অনেকে কফি বেশি খেতে পছন্দ করে এটা তো পানীয় খেতে পারবেন এগুলো খুব এক্সক্লুসিভ এটা খুব ডিজাইন এগুলো আপনার লোকালে যারা আমাদের থেকে নিয়ে বিক্রি করে সাতশো টাকা সাড়ে সাতশো টাকা আটশো টাকা অনেকে বিক্রি করে আমরা এখানে দিচ্ছি আটশো টাকা হ্যাঁ আমরা এখানে দিচ্ছি একদম লাস্ট প্রাইস সর্বনিম্ন তিনশো তিরিশ টাকা এটা তো হোলসেল সবগুলো হোলসেল হোলসেল এছাড়া আমাদের কাছে এই মগটাও আছে

অনেক কোয়ালিটিফুল মাল এটি ডাকনার ডিজাইন করা এবং এটা মানে এটা নর্মালি সচরাচর অ্যাভেলেবেল এই গুলো পাওয়া যায় না বাংলাদেশে এটা মিস্টার আর মিসেস এটা আমরা পেয়ার বিক্রি করতেছি ছয়শো ষাট টাকা একশো তিরিশ করে ছয়শো ষাট হ্যাঁ ওকে এটা মিস্টার রাইট এবং মিসেস রাইট মানে কাপল যেটাকে বলে ওকে এরপর আমাদের কাছে আরো কিছু বিভিন্ন মগাছে যেমন এটা আছে এর উপরে বল দাও বাবল দাও দা দা সৌন্দর্যের জন্য দাও হইছে ডিজাইনটাও সুন্দর হ্যাঁ ডিজাইন এটা চারটি কালার এগুলো আমি কি করেছি 350 করে 350 হ্যাঁ 350 এর তিনটা ডিজাইন চারটি করে কালার হয় যেমন এই একটা ডিজাইন হবে এই একটা ডিজাইন হবে প্যারিস হ্যাঁ এগুলো খুব সুন্দর মাল এবং এগুলো সিরামিক্স বোন চানা সিরামিক্স এবং ফুড গ্রেড এগুলো যদি আপনি যত গরম খান যত ঠান্ডা খান কখন আপনার খাবারের উল্টাপাল্টা হবে না ফুড পয়জনিং হবে না কারণ ফুড গ্রেড বিএসটি অনুমোদিত করা যায় কোনো কিছুই হবে না কোনো কিছু যদি ওরকম কোনো হয় তাহলে আপনি কেস করতে পারবেন বিকজ এগুলো বিএসটি অনুমোদিত করা যখন চায়না থেকে একটা মাল আসে বিএসটি সার্টিফিকেট হেলথ সার্টিফিকেট আলাদা করে এনে তারপরে এই মাল আমাদের কাস্টমার আমাদের এনে দেয় এগুলো খুবই কোয়ালিটিফুল মাল এবং এই জন্য এগুলো দামও বেশি এবার আমাদের কাছে কিছু এগুলো আছে কসমেটিক্স মিরর হ্যাঁ এগুলো অ্যালাম ঘুরে আসে অনেকে দেখা যায় যে অনেকে অনেক এখন একটু আপডেট হয়েছে তারপরে এগুলো এখানে মানুষ অনেকের টেবিলে যেখানে শোয় তার পার্সেন্ট টেবিলটা টেবিলে ঘুরগুলো রাখে অ্যালাম

এটা নর্মালি সবাই সাইনিং দিতে পারবে না এছাড়া আমাদের কাছে বনগুলো আছে এগুলো আপনার মশলার জন্য মরিচ রাখতে পারবেন হলুদের গুঁড়া মরিচের গুঁড়া লবণ চিনি হ্যাঁ এর মধ্যে আপনি ফাঁকি দুধও রাখতে পারবেন যেটা এয়ারটাইট জানা যদি কী হয় দুধটা নষ্ট হবে না এটা এয়ারটাইট এখানে কোনো হাওয়া বাতাস প্রবেশ করতে পারবে না গোলমরিচ এবং আপনার রান্না করে যাবতীয় শুকনো আইটেম যা আছে এমনকি আপনি তেল মধু হ্যাঁ অন্য কোনো জিনিস এটা রাখতে পারবেন এটা মানসম্মত হ্যাঁ হ্যাঁ লিক করবে না হাওয়া ঢুকবে না মানসম্মত ফুড গ্রেড হ্যাঁ এগুলো আপনি রাখতে পারবেন এটা তিন পিসের বক্স হয় এবং তিনটা কালার মিলানো হয় এবারগুলো আমরা এখানে হোলসেল করছি 430 টাকা সেট 430 টাকা হ্যাঁ ওকে এক বক্সে কয়টা থাকে এক বক্সে তিনটা থাকে তিনটা থাকে হ্যাঁ এবং এটা মাস্টার কার্টুন হয় 72 পিস আমরা মার্কেটে অনেক দোকান দেখা আছে মাস্টার কার্টুন বিক্রি করছি ওকে এগুলো যদি এখান থেকে কেউ নেয় 430 টাকা মাস্টার বক্স রাখো এরপর আছে মামপট এগুলো বাচ্চাদের জন্য আমাদের ভর্তি সিজন যখন হয় তখন এগুলো খুব ভালো চলে কারণ এটা আমাদের এই জিনিস এখানে আপনি দেখবেন আমি দেখাই এটা আপনাদের দেখলে আপনারা এটা বুঝবেন এটা আপনার বেবির জন্য পারফেক্ট কারণ হলো কি এই পাইপটাতে মলা লাগলো না এই মাইকটা যখন খোলা থাকবে তার হাতে লাগবে কারোর হাতে লাগবে মলা লাগবে এই জন্য কারো মলার কোনো স্পর্শ লাগলো না এখান দিয়ে পানি পানি ভরবে এই পাইপটা এখানে লাগাই দিয়া সুন্দর করে এটাকে আবার ভরে দিবে ঠিক আছে অনেক সুন্দর ডিজাইন এটা আমরা বিক্রি করতেছি 130 টাকা 130 টাকা কালার হ্যাঁ হ্যাঁ চারটা কালার হয় এবং এর মধ্যে তিনটা ডিজাইন হবে একটা ডিজাইন একটা ডিজাইন একটা ডিজাইন এই তিনটা ডিজাইন হয় ওকে হ্যাঁ এগুলো খুব সুন্দর আইটেম কমন আইটেম এগুলো বাচ্চাদের জন্য হিউজ পরিমাণ চাহিদা এবং আমাদের বাসার আমার ভাগ্নেরা এগুলো চায়

এটা আমরা বিক্রি হচ্ছে সিরামিক্স সম্পূর্ণ সিরামিক্স আপেলের ডিজাইন করা মাঝে আল্লাহ লেখা আছে মোহাম্মদ লেখা আছে এগুলো আমরা বিক্রি করতেছি তিনশো টাকা এটা অরিজিনাল সিরামিক্স অরিজিনাল সিরামিক্স গোল্ডেন কালার কাজ করা রং নষ্ট হবে না হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কোনো রং নষ্ট হবে না ভাঙা ছাড়া এটা নষ্ট করা কোনো সম্ভব না এগুলো আমরা বিক্রি করেছি তিনশো টাকা এটা আছে প্লেট হাতিয়া এটা গোল্ড প্লেটেড কাজ করা হ্যাঁ এটা কোনো রং না এটা গোল্ড প্লেটেড একটা কাজ করা পিপি দেওয়া পিপির উপরে শাইনিং করা এটাও রং নষ্ট হবে না

তখন এটা জ্বলবে এবং পানি ছেড়ে দেওয়ার পরে পানি ফেলে দেওয়ার পর সাথে সাথে নিভে যাবে এটা এখন চলতেছে কালারিং মাল্টি কালার লাইট হচ্ছে আরেকটা ডিজাইন আছে এটাও সেম এটার মধ্যে যদি আমি পানি ডালি তাহলে এটাও জ্বলে উঠবে এটা মাল্টি কালার

সাদা কালার হয় গোলাপি কালার হয় রেড কালার হয় ছয়টা কালার ছয়টা কালার হয় ছয়টা কালার হয় বিভিন্ন বিভিন্ন মানুষ বিভিন্ন কালার করে এগুলো বাচ্চাদের ড্রেস সাথে ম্যাচ করে মিশ্রিতের বাচ্চাদের ড্রেসগুলো হয় এরকম আকাশি কালার এবং ব্লু কালার সাদা কালার এই বাচ্চাদের ড্রেস মিস করে এটা এটা দেওয়া হয়েছে এটা ছটা কালার হয় হ্যাঁ এগুলো আপনার এগুলো আমি বিক্রি করতেছি এখন পঁচানব্বই টাকা পঁচানব্বই টাকা একদম রিজনেবল প্রাইস একদম রিজনেবল প্রাইস যেটা আপনার বাচ্চাদের ড্রেসের সাথে একটা ড্রেস যদি সাতশো টাকা দাম হয় এটা বাচ্চাদের ড্রেসের পেছনে লাগায় বিক্রি করতেছে বারোশো টাকা এটার জন্য ড্রেসটা আকর্ষণ বেড়ে যাচ্ছে এবং অনেক আমরা এমন এমন পাইছি যারা আমাদের নিতে আসছে হাজার হাজার পিস নিয়ে গেছে এক কার্টুন তিনশো পিস মাল হয় দশ কার্টুন বিশ কারণ করে মাল নিয়ে গেছে বলছে এটা আমরা বিক্রি এটা নেওয়ার কারণে আমাদের ড্রেসটা বেশি বিক্রি হয় আমাদের এগুলো নিতে পারবেন অনলি পঁচানব্বই টাকা অনলি পঁচানব্বই পঁচানব্বই টাকা দেখতে পাচ্ছি খুব সুন্দর জিনিস এটা ব্যান আছে হাতে একটা পরের ওই যে পরে যে ডান্ডা থাকে সেটা আছে হ্যাঁ প্রজাপতি আছে গিলেজ হয় হ্যাঁ এখানে গিলিটার দেওয়া ওকে পরবর্তীতে ভাইয়া একটা <laughs> এরপরে <laughs> এখানে একটা ডিজাইন আছে হ্যাঁ এখানে ডিজাইন আছে বিভিন্ন ডিজাইন আছে এখানে টোটাল সাত আটটা ডিজাইন হয় তিনটা করে কালার এগুলো আমরা বিক্রি হচ্ছে তিনশো ছোট গুলো কত টাকা করে ছোট গুলো বিভিন্ন দামের আছে এগুলো আছে নব্বই টাকা নব্বই টাকা অনলি নব্বই টাকা পঁচাশি টাকা বিক্রি করি অনলি নব্বই টাকা নব্বই টাকা প্রাইস ঠিক আছে ডালটা খুব সুন্দর এটার মধ্যে বিভিন্ন কালার আছে এবং ডিজাইন আছে আট থেকে দশটা যেমন একটা ডিজাইন হবে এরপর আপনার একটা ডিজাইন হবে এরপরে এটা একটা ডিজাইন এরকম প্রায় আট দশটা ডিজাইন হবে সবগুলো ডিজাইন এখানে দেখালে অনেক সময় পঁচাশি টাকা নব্বই টাকা পঁচিশ টাকা নব্বই টাকা ডে যেগুলো এগুলো বিভিন্ন ডিজাইন হয় অনেকগুলো ডিজাইন আছে এরপর আপনার এই ঘড়িগুলো নিতে পারেন এক্সক্লুসিভ এগুলো খুব কোয়ালিটি ভালো এবং ওয়েটো ভালো এগুলো ইউজ ওইগুলো আপনার যদি নর্মালি

এগুলো হলো পাঁচশো এটা আমার বড় বড় বিক্রি করতেছি একশো টাকা আর ছোট বিক্রি করেছি পঁচাশি টাকা পঁচাশি টাকা তিনটা থেকে চারটা করে কালার আছে প্রত্যেকটা হ্যাঁ এগুলো খুব ভালো চলতেছে ওকে এরপর আমাদের কাছে কিছু ফ্রেম আছে এই যে শিপের মধ্যে ফ্রেম এখানে আপনি ছবি রাখতে পারবেন হ্যাঁ এটা ভিতরে ছবি রাখতে পারবেন হ্যাপি লাকে এটা খোলা যায় আপনি খোলা আবার ছবি রেখে দেখতে রাখার জন্য দেখতে রাখতে পারবেন বেডরুমে দেখতে রাখার যে কোনো জায়গায় সুকে সুকে রাখতে উপর রাখতে পারবেন আর উপরে কিছু শোপিস আছে এখানে লাগবে আছে এই যে আপনার তাজমহল মক্কা মদিনা বিভিন্ন এগুলো ঘরের শোপিসের জন্য এই যেমন এটা আছে একটা ঘর একটা ঘর আছে এরপরে এখানে আছে পাখি এগুলো আছে মক্কামদিনা এটা আছে বরিসহ এরপরে ওটা আছে বার্থডে সুপিস চার কুল লেখা ভাত প্রাইস মোটামুটি কত টাকার মতো প্রাইস যেগুলো আছে 75 থেকে